গাছের সেবা হচ্ছে সকালবেলায়। হ্যাঁ, ডেলি হয়, এটা জলটা ছেটানো হয় গাছের পাতার মধ্যে, একদম সুন্দর লাগে, তরতাজা থাকে। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। এখন টাইম হচ্ছে 9:10। শুনেছি দেখো মুড়ি, চানাচুর, শসা সব নিয়ে, পেঁয়াজ নিয়ে, এ দেখো ঘুগনি দিয়ে খাবো। আমার বরমশাই পরে খাবে, এখন খাবে না। বরমশাই পরে খাবে গো। আমার এই চান টান পুজো টুজো করলাম, করে এই এখন বসেছি, খুব শীত করছে। মুড়ি খাবো, মুড়ি। আবার বরমশাই এখন লুচি খাওয়ার ইচ্ছা হয়েছে বুঝলে, তাই জন্য লুচি বানাচ্ছি। একটুখানি ওর মতো ময়দা মেখে লুচি খাওয়ার ইচ্ছা, মুড়ি টুড়ি খেতে চাইছে না, ওই জন্য ওর জন্য লুচি বেলবো, লুচি করবো, ঘুগনি দিয়ে খাবে। চলো করে নিই। এইখানে দূর বাবা, টেরা বাঁকা হচ্ছিস কেন? করে দিই, একটু খাবে। মুড়ি খেতে চায় না, আমি খাই মুড়ি, আমি ভালোবাসি। ওই ঘুগনি টুগনি হলে আমার একটু মুড়ি বেশ ভালো লাগে খেতে। খাবার ইচ্ছা হয়েছে লুচি। আগে আমাদের প্রত্যেক রোববারই লুচি হতো, বন্ধ হয়ে গেছে অনেকদিন থেকে। আগে প্রত্যেক রোববার লুচি ঘুগনি এসব হতো। এই দেখো দেখা যাচ্ছে না, ওই জন্য করে দিই। আমি একটা খাবো, গরম গরম লুচি খেতে খুব ভালো লাগে। কফি খাবো, দুধ বসিয়েছি, খুব জুত, জুতের ঠেলায় অস্থির। তাহলে ওটা করে নিই। এতগুলো লুচি হলো, দেখি ও চারটে খাবে, আমি একটা খাবো।
রান্না করব, রান্না মাছ আছে, দেখি কি করি। ভাবছি মাছ ভাজা করবো আজকে, ভাল লাগছে না সবজি মবজি, মাছের ঝোল আর ভাল লাগছে না খেতে। এই দেখো লুচি করে নি, হ্যাঁ, তারপরে দেখা। এই দেখো এতগুলো লুচি হলো, এই কটা আছে, তাদের দিয়ে দিই, তারপরে করবো। এটাই আমি দুধ বসিয়েছি, এ খাবো, কফি খাবো, কফি। দাঁড়া দিয়ে আসি হবে না, তুমি বলবো আমি বেরিয়ে যাব, কোনো ঠিক নাই। ওকে আমি বিশ্বাস করতে পারি না। এই কাবলি ছাড়ার যে ঘুগনি ছিল, সেই ঘুগনিটা গরম করে রেখেছি, আমি খেলাম, ওকে দিচ্ছি। ওকে দিয়ে আসি, বুঝলে, ওকে দিয়ে আসি, তারপরে বাকি দেখি কি করি, করবো কি করবো না দেখছি, এ খুঁজে পাচ্ছি না। কেকটা দিয়ে দিলাম পুরোটাই, ওদের জন্য বানিয়েছি তো, তো ও যাচ্ছে যখন নিয়ে যাবে, আমি আর যাচ্ছি না, ওদেরকে দিয়ে দেবে। চলো, রান্না হয়ে গেল, তোমাদের একটু পরে দেখাবো রান্নাটা। এই দেখো আমার কবুতরও খাচ্ছে, কবুতরও দেখবে, দাঁড়া, উড়ে গেল, তোমাদের দেখাতে গেলাম। আর ওই দেখো এখানে 24 ঘন্টা খাবে। এই যে চাল রাখা থাকে আমার, আর আমি এই ধনে পাতা আস্তে আস্তে বেরোচ্ছে গো। চলো রান্না হয়ে গেল, আর কোনো কাজ নাই, কাপড় চোপড় মেলে দিয়েছি, খালি ভাত বসাবো। এখন নয়, এখন 1টা বাজতে 10, 1:30টার সময় ভাত বসাবো, কেননা অনেক দেরিতে আমার বর আসতে। ও গরুর রুটি করতে হবে, ভুলে গেছি, আটা মাখতে হবে। হয়ে গেল কি, আটাটা মাখতে হবে, আটাটা মেখে আর গরুর রুটিটা রেডি করে রাখতে হবে বলেছিল। তো আজ বাজার যায়নি তো, সেই জন্য সকাল সকাল করা হয়নি, করে নিই, তারপরে অন্য কাজ করবো, একটু বসবো। হ্যাঁ দেখো ভুটানি মার্কেটে এসছি, কিছু কিনবো দেখি। এই সময় রান্না বান্না সেরে চলে এসছি, হরবা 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 করে।
पिंकी पिंकी कहाँ गई?
কি পিঙ্কি? হ্যাঁ बापरे।
और देखो उस टाइप में।
अरे यही वाला लिए है मेरा बहू, इसलिए। हाँ, यही वाला लिया है मेरा बहू।
ट्रेंड में चला है।
खूब चल रहा है ये वाला।
वो चेक, ये चेक ना।
सेकंड वाला।
ये व्हाइट और ब्लैक।
हाँ।
दीपक व्हाइट और ब्लैक दे रहा हूँ, बाहर से नहीं है।
ब्लू वाला। हेलो। हाँ, 2 से 3 का लंच टाइम था, अभी हम लोग इधर बाहर निकल गए।
हम लोग आए हैं पोताला मार्केट।
कहाँ गई रे? आओ ना।
अभी तो ऑफिस आ गई है।
कौन?
यही वंदना एक।
लो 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 लो, इधर दिखाओ एक बार।
कितना बज रहे? नितिन भैया को फोन करे।
हाँ, नितिन भैया तो ऑफिस पहुंचे।
पहुंचे?
हाँ, चलो फोन करो ना नितिन भैया को, हम लोग इधर पार्क। हाय, देखो पोताला मार्केट आए हुए हम लोग।
एकदम रेडी है बोलने के लिए। हम भी लिए।
हेलो।
दोनों का एक ही कलर लिए हम लोग, दोनों मिल के एकदम पंजाब जाएंगे।
कितना टाइम लगेगा आपको?
চলো, মেরা বাইরে দাঁড়িয়ে আছে আমার কর্তা মশাই। नहीं खाएगी इसका?
दो बार फोन की तुम पते नहीं चला।
मेरा भाभी भी फोन कर रही है तो उठा भी नहीं पा रहा। पकड़ो एक बार, खाते हैं इसको।
प्याज नहीं,
मिर्चा। टेस्टी था, लेकिन टेस्टी था फुचका, साफ सुथरा है। हाँ, बहुत साफ सुथरा। कहाँ है रे? देखे तो थे। हाँ, मैं छोरा है।
वो दे, वो दे, पेड़ की तरफ।
कहाँ?
पेड़ तरफ है।
हाँ।
नहीं, आदमी लोग जाना चाहिए वहाँ पे।
চলো না, চলো। ম্যাচ হচ্ছে। চলো। আজকে দুপুরে খাইও নি, দুপুরে খাইনি বলতে কি, রান্না বান্না হলো, তোমাদেরকে বললাম যে রান্না হলো, রান্নাটা তোমাদেরকে পরে দেখাবো, এটাও বলেছিলাম। আটা মেখে নিই, গরু রুটি করব। হঠাৎ করে পিঙ্কিরা ফোন করলো যে চলো মার্কেট যাব, এখানে আমাদের ভুটানি মার্কেট বসে সোয়েটার ফোয়েটারে, সেই যাব। কদিন থেকে যাবো যাবো করছিলাম, তো হঠাৎ করে আজই যাব সেটা আর জানি না। দিয়ে রান্না তো হয়ে গেছিলো, ভাতও নামালাম, ভাতটা হটপটে ঢেলে রেখে দিয়ে গেলাম যে এসে ভাতটা খাবো। তো ও এলো তাড়াহুড়ো করে, গরু রুটিও করা হয়নি, দিয়ে তাড়াহুড়ো করে এই 2 চামচ করে ভাত খেলাম, খেয়ে ছুটলাম ভুটানি মার্কেটে। তোমাদের রান্না বান্না কিছু দেখানো হয়নি। আজ বাঁধাকপির তরকারি করেছিলাম মাছের মাথা দিয়ে, আর শাক করেছিলাম, মূলো শাক, বেগুন মূলো এসব দিয়ে, আর মাছ ভাজবো, আর ডাল করেছিলাম, এটাই করেছিলাম। মাছটা ভাজা হয়নি, মাছটা খাওয়ার আগে ভাজবো বলে রেডি করে রেখেছিলাম, তো সেটাও হয়নি। দিয়ে ভুটানি মার্কেট চলে গেলাম, ভুটানি মার্কেটে একটুখানি মার্কেটিং করলাম, বাইরে বেরিয়ে ফুচকা খেলাম, খেয়ে বাড়ি চলে এলাম। দিয়ে এসে আবার দুটো রুটি করে খেলাম, রুটিও করে রাখলাম, বললো গরু রুটি করে রেখে দিও, আমি সন্ধ্যাবেলায় গিয়ে খাইয়ে আসবো। তো কই এখনও এসে আসেনি, আজ আর হয়তো খাওয়াতে পারবে না। একবার আসার পর এত জানো না ভুলে গেছিলাম, আমি রুটিটা করে নিয়ে যাবো, আমি দেরি হয়ে গেছিলো, বুঝতে পারিনি যে এখনই আমাকে যেতে হবে, এই কারণে। দিয়ে আমি একটা সোয়েটার নিয়েছি, আর কিছু ওরা সব নিল, কিনলো, ব্যাস ওই করে বাড়ি চলে এলাম, ফুচকা খেলাম, খেয়ে চলে এলাম। তারপর বাসন কুসন ছিল, এসব গ্যাস ট্যাস পরিষ্কার করতে, রুটি করতে অনেকটা সময় চলে গেল। তার দিয়ে আর পারিনি, দিয়ে একটুখানি 4:45টার সময় গিয়ে একটু শুলাম, দিয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, উঠে সন্ধে টন্ধে দিলাম। সবাইকে গুড ইভিনিং, এখন বাজে 6টা। চলো রাতে কি করব কিচ্ছু জানি না, আমার আর শরীর চলছে না, জানি না এরপর কি করব, দেখি কি হয়, রান্নাবান্না কি করি না করি সবটাই শেয়ার করব, দেখা যাক। ও ভাও তো ভাত খাইনি, একটু ওই যে বাটি করে 1-2 চামচ করে ভাত খাওয়া হয়েছে দুজনায়, তো ভাত আছেই, তরকারিও আছে, যদি বলে ভাত খাবো তাহলে মাছ ভেজে দেবো, এই আর কি। চলো দাঁড়াও, তোমাদেরকে সবটাই বলবো কি করব না করব। আবার পরে আসছি, আমি একটু চা খাবো, দেখি চা খেতে দেখি ও আসে কিনা দেখি, তারপরে চা খাবো। চলো আবার পরে আসছি।
আজ সকালে বাজার যেতে পারিনি তো, দিয়ে একটু বেলায় গিয়েছিলাম, আমিও গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম ভুটানি মার্কেট, আর ও ওইদিকে বাজার করতে গিয়েছিল। তো সব বাজার সব গুছিয়ে নিয়ে এসছে, আর পেঁয়াজও নিয়ে এসছে, নতুন পেঁয়াজ নিয়ে এসছে। দেখো এই পেঁয়াজগুলো বেশ ভালো লাগে খেতে, বলো। ঠান্ডা লাগছে গো, ভালো লাগছে না, খুব খুব ঠান্ডা লাগছে। পায়ে মোজা সারাদিন খুলতেই পারি না গো, এত ঠান্ডা। ও এত ঠান্ডা হলে হয়। কলাগুলো খুব সুন্দর গো, কলা মূলো লাউ নিয়ে এসছে ঠান্ডায়।
মাছের মাথা আছে না?
হ্যাঁ, বেগুনগুলো ভালো এনেছে, করলা, পপিতা, পপিতা সেদ্ধ খেতে খুব ভালো লাগে বলো, দারুণ লাগে, দারুণ লাগে, দারুণ লাগে, দারুণ লাগে। একটা কি বানিয়ে রেখেছি দেখি, ক্ষীর বানিয়ে রেখেছি, ক্ষীর চাচ্ছি। এর মধ্যে রুটি আছে, আটা মাখা আছে, দিনে খাওয়াই হয়নি, একটু একটু সামান্য খেয়েছিলাম, খাওয়াই হয়নি, খাবার আছে রাখা। রাত্রেবেলা আমি রুটি খাবো, ওকে একটু গরম করে দেবো ভাত। খেয়ে নেবে? ও খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই, আর কিছু করতে হবে না। এ দেখো করলা রয়ে গেছে, দুধ নিয়ে আসেনি? এনেছো? দুধ নিয়ে এসছে, দুধ দুধ এনেছে, দুধ।
মা হুম জ্বলে গেছে, ভুলে গেল। হুম, রাখবে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ওই জলটা ঝরে যাক, দিয়ে রাখবো। দুধ গরম করেছি।